দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। দেখো তো, এই গল্পটা তোমার গল্প নয় তো? একজন বোন কমেন্ট করেছে, উফ, এই নরক যন্ত্রণায় আমি শেষ হয়ে যাচ্ছি, আমি মুক্তি চাই দাদা। দুই দিন ভালোবাসা, চার দিন অবহেলা, আমি আর নিতে পারছি না। এই কমেন্টে একশো ছাব্বিশ জন লাইক করেছে, তিরিশ চল্লিশ জন কমেন্ট করেছে সেম প্রবলেম। না জানি কত মানুষ এই প্রবলেমে পড়ে যাচ্ছে। কেন এই প্রবলেমটা হয় জানো? আত্মবিশ্বাসের অভাব। হরিণের প্রধান শত্রু কে জানো? শিকারী নয়, হরিণের প্রধান শত্রু তার সৌন্দর্য, তার চেহারাটা। ঠিক সেই রকমভাবে মানুষ অবহেলার পাত্র বা পাত্রী হয়ে যায় মাত্রাতিরিক্ত প্রায়োরিটি দেওয়ার জন্য। তোমার বাউন্ডারি নেই, ও তোমাকে অবহেলা করবে না। ও যখন আসে, যখন দুদিন চার দিনের জন্য তোমাকে ভালোবাসে, তুমি গলে যাও মোমের মতো, তোমার আত্মসম্মানটা লুটিয়ে যায়। তুমি নিজেও জানো চার দিন পরে ও তোমাকে অবহেলা করবে, ও আবার পদাঘাত করে তোমাকে তাড়িয়ে দেবে। কিন্তু তারপরেও ও যখন আবার ভালোবাসার দাবি নিয়ে কিংবা শারীরিক খিদে নিয়ে তোমার কাছে ছুটে আসে, তুমি তাকে আটকাতে পারো না। তুমি পারো না বলতে বাস, অনেক হয়েছে, অনেক, আর না, এটা তুমি বলতে পারো না। তুমি যদি বলতে পারতে তাহলে ও তোমাকে অবহেলা করতে পারতো না। ভালোবাসা চার দিন, চার দিন অবহেলা, কিংবা অবহেলা ভালোবাসা, ভালোবাসা অবহেলা, এই খেলাটা তারা চালিয়ে যায় যারা অন্য কোনো জায়গায় আরও আনন্দের উৎস খুঁজে পায়। যারা একাধিক নৌকায় পা দিয়ে চলে তারা এই খেলাটা আজীবন খেলে। আর সেই খেলার সুযোগটা তুমি করে দিচ্ছ, কারণ ও এলে তুমি গলে যাও, থাকতে পারো না। তোমাকে থাকতে হবে, এলে তাড়িয়ে দিতে হবে। চারবার তাড়িয়ে দেবে, পাঁচবারের বারে যখন ও আসবে ও তখন সত্যি এই ভালোবাসবে। তারপর অবহেলা করার সাহস থাকবে না। অবহেলা করার সুযোগ না দিলে কেউ অবহেলা করতে পারে না। তুমি সুযোগ দিচ্ছ, ও সুযোগ নিচ্ছে। আজকের পর থেকে তুমি সুযোগ দেওয়া বন্ধ করো, সুযোগ নিতে পারবে না। আজ পরিবর্তনের আঠারোতম দিন। কথা দিচ্ছি জীবনটা বদলে দিয়ে যাব, ফলো করতে থাকো।